আসসালামু আলাইকুম সুপ্রিয় BCS candidate, বিসিএস প্রিলিমিনারি, বিসিএস লিখিত এবং BCS VIVA, এই তিনটি অংশের জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য আজকে গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আলোচনা করব। সেই টপিকটা হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধ কেন্দ্রিক। অর্থাৎ প্রশ্নটি হচ্ছে যে বাংলাদেশের যে মুক্তিযুদ্ধ 1971 সালে হয়েছিল সেই যুদ্ধকালীন দুটি ঘটনা, একটা হচ্ছে 21 নভেম্বর এবং আরেকটা হচ্ছে ৩ ডিসেম্বর। প্রশ্নটি হচ্ছে যে ২১নভেম্বর এবং ৩ডিসেম্বর 1971 সালে কি হয়েছিল? 1971 সালের ২১নভেম্বর কি হয়েছিল আর 1971 সালের ৩ ডিসেম্বর কি হয়েছিল, এই দুটি প্রশ্ন। তো আমরা দেখি যে এই দুটি প্রশ্নের উত্তর আমরা কিভাবে দিতে পারি বা এটির উত্তর কি হবে। 1971 সালের ২১নভেম্বর এবং 1971 সালের ৩ ডিসেম্বর, এই দুটি তারিখ আমাদের জাতীয় জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ। ২১নভেম্বর 1971 এই দিনে বাংলাদেশের সেনা, নৌ এবং বিমান বাহিনী, এই তিনটি বাহিনী সম্মিলিতভাবে পাক হানাদার বাহিনীর বিরুদ্ধে আক্রমণ শুরু করে। 1971 সালে মুক্তিযুদ্ধ চলাকালে 1971 সালের ২১নভেম্বর বাংলাদেশের তিন বাহিনী, তিনটি সশস্ত্র বাহিনী, বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ নৌবাহিনী এবং বাংলাদেশ বিমান বাহিনী, এই তিন বাহিনী সম্মিলিতভাবে, জয়েন্টলি, একত্রিতভাবে, ইউনাইটেড হয়ে পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে আক্রমণ শুরু করে। অপরদিকে ৩ ডিসেম্বর 1971 সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধে বাংলাদেশের মুক্তিবাহিনী এবং ভারতীয় সশস্ত্র বাহিনী একত্রিত হয়ে বা মিলে যৌথ বাহিনী গঠিত হয়। এটা হচ্ছে 1971 সালের ২১নভেম্বর এবং 1971 সালের ৩ ডিসেম্বর কী হয়েছিল তার উত্তর। এখন এটিকে আমরা একটু ব্যাখ্যা করব। আমরা জানি যে 1947 সাল থেকে 1971 সাল অবধি ২৩টি বছরের অপশাসন এবং দুঃশাসন এবং নির্যাতন, নিপীড়ন এবং শোষণ বৈষম্য থেকে বাঙালিরা মুক্ত হতে চেয়েছিল এবং সেই নিমিত্তে তারা মুক্তিযুদ্ধ করেছিল। মুক্তিযুদ্ধকালে 1971 সালের ৩ নভেম্বর বাংলাদেশের তিন বাহিনী, অর্থাৎ আর্ম ফোর্স বা সশস্ত্র বাহিনী, বাংলাদেশ আর্মি, বাংলাদেশ নেভি এবং বাংলাদেশ এয়ারফোর্স, এই তিন বাহিনী মিলে একত্রিত হয়ে সম্মিলিতভাবে পাকিস্তানি হানাদার বাহিনীকে আক্রমণ করেছিল। এটি হচ্ছে 1971 সালের ৩ নভেম্বর কি হয়েছিল। এবং আমরা জানি এই কারণে প্রতি বছর ২১নভেম্বর সশস্ত্র বাহিনী দিবস বা আর্ম ফোর্সেস ডে পালিত হয়।
এরপরে 1971 সালের ডিসেম্বর মাসে 3 তারিখে পাকিস্তানি বাহিনী, বিশেষ করে পাকিস্তান এয়ারফোর্স ইন্ডিয়াকে অ্যাটাক করে। Because from the very beginning we were given support from India. In fact, India took part in our liberation war on behalf of Bangladesh against Pakistan. Definitely regarding her national interest. তার জাতীয় স্বার্থকে কেন্দ্র করে বাংলাদেশের পক্ষে পাকিস্তানের বিপক্ষে ইন্ডিয়া অংশগ্রহণ করেছিল। এই অংশগ্রহণ করাটা ইন্ডিয়া যতটা তার বন্ধু সুলভ আচরণের বহিঃপ্রকাশ, ততটা তার স্বার্থকেন্দ্রিক বহিঃপ্রকাশ। অর্থাৎ ইন্ডিয়া বাংলাদেশের পক্ষে যুদ্ধ করেছিল শুধুমাত্র বাংলাদেশকে নিঃস্বার্থভাবে সাহায্য করার জন্য বা সমর্থন করার জন্যই না, তার জাতীয় স্বার্থের জন্য, বিশেষ করে তার সেভেন সিস্টার্সের নিরাপত্তা বা তার নিরাপত্তা ইস্যুতে। তা এখন যেহেতু 1971 সালের ৩ ডিসেম্বর ভারতীয় সশস্ত্র বাহিনী, ইন্ডিয়ান আর্ম ফোর্স এবং বাংলাদেশের লিবারেশন ফোর্স বা বাংলাদেশের মুক্তি বাহিনী একত্রিত হয়ে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে বা একত্রিত হয়ে পাকিস্তানিদের বিরুদ্ধে অংশগ্রহণ করে। এই কারণে ৩ ডিসেম্বর যেটি হয়েছিল সেটি হচ্ছে পাকিস্তানি বাহিনীর বিপক্ষে ভারতীয় সশস্ত্র বাহিনী এবং বাংলাদেশের মুক্তিবাহিনী মিলে তারা যৌথ বাহিনী গঠন করেছিল। তাহলে এখন আপনাকে কি কি প্রশ্ন করতে পারে? নাম্বার 1 প্রশ্ন করতে পারে যে ২১নভেম্বর এর তাৎপর্য কী বা ২১নভেম্বর কি হয়েছিল। এই টাইপের প্রশ্ন কিন্তু বিশেষ ভাইবা বোর্ডে করা হয় কিংবা এটি আপনাকে প্রিলিমিনারিতেও করতে পারে। তো যদি আপনাকে প্রিলিমিনারিতে করে তাহলে তো অপশন থাকবে ২১নভেম্বর কি দিবস, সশস্ত্র বাহিনী দিবস। বাংলাদেশ এবং ভারতের মধ্যে যৌথ বাহিনী কবে গঠিত হয়? 1971 সালের ৩ ডিসেম্বর। এগুলো প্রিলিমিনারি প্রশ্ন। আর যদি এটি আপনাকে ভাইবা বোর্ডে প্রশ্নটি করা হয় তাহলে নাম্বার 1 প্রশ্ন আপনাকে করতে পারে যে ২১নভেম্বর 1971 কেন আমরা স্মরণ করি, কিংবা ২১নভেম্বর 1971 কেন বিখ্যাত, কেন তাৎপর্যপূর্ণ, এই দিন কি হয়েছিল? তাহলে তার উত্তর হবে স্যার 1971 সালের ২১শে নভেম্বর বাংলাদেশের আর্মি, নেভি এবং এয়ারফোর্স এই তিনটি আর্ম ফোর্স বা সশস্ত্র বাহিনী পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে একত্রিত হয়ে আক্রমণ করে। সেকেন্ড প্রশ্ন হতে পারে তাহলে ২১নভেম্বর প্রতি বছর কি দিবস হিসাবে পালিত হয়? স্যার সশস্ত্র বাহিনী দিবস হিসাবে। কিংবা প্রতি বছর কোন দিনটিকে আমরা সশস্ত্র বাহিনী দিবস হিসাবে পালন করি? স্যার ২১শে নভেম্বরকে। কেন? তার ব্যাখ্যা তো দিয়েছি। ৪ নম্বর প্রশ্ন আপনাকে করতে পারে যে বলেন তো 1971 সালের ডিসেম্বর মাসের কতগুলো গুরুত্বপূর্ণ তারিখের নাম। তার মধ্যে আপনি যে তারিখগুলো বলবেন তার মধ্যে আমার এক স্টুডেন্টকেও কিন্তু ভাইবা বোর্ডে প্রশ্নটি করা হয়েছে। তাহলে তারিখগুলোর মধ্যে গুরুত্বপূর্ণ তারিখ আপনি বলতে পারেন যে ৩ ডিসেম্বর। তো আপনাকে বলতে পারে যে ৩ ডিসেম্বর আপনি যে বলেন গুরুত্বপূর্ণ তারিখ কেন, এই দিনকে আমরা কেন গুরুত্বপূর্ণ মনে করব বা এই দিনে কি হয়েছিল? তখন আপনি বলবেন যে স্যার এই দিনে 1971 সালে ভারতীয় সশস্ত্র বাহিনী এবং বাংলাদেশের মুক্তিবাহিনী মিলে যৌথ বাহিনী গঠিত হয়। এরপরে আপনাকে প্রশ্ন করতে পারে যে 1971 সালে কবে যৌথ বাহিনী গঠিত হয় বা যৌথ বাহিনী বলতে কাদেরকে বোঝায়? তাহলে যৌথ বাহিনী বলতে ভারতীয় সশস্ত্র বাহিনী এবং বাংলাদেশের মুক্তি বাহিনী। এরপরে যৌথ বাহিনীর কমান্ডার ইন চিফ কে ছিলেন, যৌথ বাহিনীর প্রধান কে ছিলেন? তো আমরা জানি যে যৌথ বাহিনীর প্রধান ছিলেন ভারতীয় সেনাবাহিনীর ইস্টার্ন ফ্রন্টের commanding officer lieutenant general Jagjit Singh Arora. আর আমাদের মুক্তি বাহিনীর প্রধান যিনি ছিলেন কর্নেল আতাউল গনি উসমানী। এভাবে আমরা যদি দেখি যে শেষ অবধি 1971 সালে 16 ডিসেম্বর, যেদিন আমরা আলটিমেটলি আমাদের ভিক্টোরি অ্যাচিভ করি, যেটি আমরা প্রতি বছর এভরি ইয়ার ভিক্টোরি ডে হিসেবে অবজার্ভড হয়, 16 ডিসেম্বর বিজয় দিবস হিসেবে পালিত হয়। এবং সেই দিনে 1971 সালে 16 ডিসেম্বর বাংলাদেশের রেসকোর্স ময়দান, অর্থাৎ যেটিকে আমরা বলবো বর্তমানে সোহরাওয়ার্দী উদ্যান, বিকেল 4টে 31 মিনিট নাগাদ ভারতীয় যে কমান্ডিং অফিসার, বিশেষ করে ইস্টার্ন ফ্রন্টের commanding officer lieutenant general Jagjit Singh Arora, তিনি ছিলেন যৌথ বাহিনীর পক্ষে প্রতিনিধিত্বকারী কর্মকর্তা। অপরদিকে পাকিস্তানি সেনাবাহিনীর ইস্টার্ন কমান্ড বা ইস্টার্ন ফ্রন্টের commanding officer lieutenant general Amir Abdullah Khan Niazi surrender করে এবং এটির মধ্য দিয়ে আমরা চূড়ান্তভাবে বিজয় অর্জন করি। তো এই ভুলটা প্রায়ই অনেকেই করে যে পাকিস্তানি বাহিনী সারেন্ডার করেছিল, এটি ভুল। পাকিস্তানি বাহিনী বলতে পাকিস্তানি সমস্ত আর্মিকে সারেন্ডার করেছিল না, পাকিস্তানি সেনাবাহিনীর একটা অংশ যেটা ইস্টার্ন কমান্ড কিংবা ইস্টার্ন ফ্রন্ট, এই ইস্টার্ন কমান্ডের কমান্ডিং অফিসার বা ইস্টার্ন ফ্রন্টের commanding officer lieutenant general Amir Abdullah Khan Niazi joint কমান্ডের কাছে সারেন্ডার করে। ভারতীয় বাহিনীর কাছে কিন্তু তারা সারেন্ডার করেনি, বাংলাদেশের মুক্তি বাহিনীর কাছেও তারা সারেন্ডার করেনি। তারা সারেন্ডার করেছে, তারা বলতে পাকিস্তানের ইস্টার্ন ফ্রন্ট সারেন্ডার করেছে জয়েন্ট কমান্ডের কাছে বা জয়েন্ট ফোর্সের কাছে। এখন এই জয়েন্ট ফোর্সের বা জয়েন্ট ফোর্সের কমান্ডিং অফিসারের কাছে সারেন্ডার করলেন, তিনি কে ছিলেন? Lieutenant general Jagjit Singh Arora. এখন আপনি প্রশ্ন করতে পারেন যে সেক্ষেত্রে তাহলে আমাদের যিনি মুক্তিযুদ্ধের যিনি সেনাপতি, অর্থাৎ প্রধান সেনাপতি ওসমানী সাহেব সে সময় কেন উপস্থিত ছিলেন না? এটির আবার অন্য প্রশ্ন, এটি অন্য প্রশ্ন এবং এটির উত্তর কিন্তু অন্যরকম হবে, সেটি হয়তো পরবর্তীতে কথা বলা যাবে। কাজেই অনেকগুলো প্রশ্ন কিন্তু আপনি এখান থেকে আপনাকে করতে পারে। আর আরেকটি কথা মনে রাখবেন, 1971 সালের 16 ডিসেম্বর পাকিস্তানি ইস্টার্ন ফ্রন্টের commanding officer lieutenant general Amir Abdullah Khan Niazi যে সারেন্ডার করলেন এবং এই সারেন্ডার করলেন বা আত্মসমর্পণ করলেন, এই যে দলিলটি, এই যে ডকুমেন্টসটি, এটিকে বলা হয় ইনস্ট্রুমেন্ট অফ সারেন্ডার। মনে রাখবেন, এটিকে বলে ইনস্ট্রুমেন্ট অফ সারেন্ডার। আপনাকে জিজ্ঞাসা করতে পারে, এটি স্পেসিফিক যদি আমি বলি সেটি হচ্ছে পাকিস্তানি ইনস্ট্রুমেন্ট অফ সারেন্ডার, কিন্তু এটি কমনলি পরিচিত হচ্ছে ইনস্ট্রুমেন্ট অফ সারেন্ডার হিসাবে। এবং এখান থেকে আপনাকে যদি কোনো প্রশ্ন করে, যদি প্রশ্নের উত্তর দিতে না পারেন, তাহলে বাংলাদেশের জাতীয় বিষয় সম্পর্কে, আমাদের ইতিহাস ঐতিহ্য সম্পর্কে যে আপনি আপনার জ্ঞান সীমিত এবং এটি প্রমাণিত করে এবং আপনার চাকরি পাওয়ার যোগ্যতাকে প্রশ্নবিদ্ধ করে। তো আশা করি আপনারা আজকের আলোচনা থেকে ক্লিয়ারলি বুঝতে পেরেছেন এবং এই অংশটুকু বিসিএস প্রিলিমিনারি, বিসিএস লিখিত এবং বিসিএস ভাইভা সবার জন্য, সব প্রার্থীর জন্য এটি গুরুত্বপূর্ণ। তো আমি এই তথ্যগুলো আমার স্টুডেন্টদেরকে ক্লাস আমি ডিটেল পড়িয়ে থাকি। আপনাদের জ্ঞাতার্থে অবগত করছি, আমি প্রফেশনাল শিক্ষক, আমি মিলন স্যার, বিসিএস প্রিলিমিনারি, বিসিএস লিখিত এবং ভাইবার স্টুডেন্টদেরকে পড়াই। প্রিলিমিনারিতে আমি 70 নম্বর পড়াই, 70 মার্কস পড়াই, international affairs, Bangladesh affairs, ethics এবং জিওগ্রাফি। আর রিটেন টেস্টে আমি 390 নম্বর পড়াই, বাংলাদেশ অ্যাফেয়ার্স, ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স এবং বাংলা ইংলিশ রচনা, যেটি 90 মার্কসের, আর 200 নম্বর ভাইবা পড়াই। So those who are interested in joining my online classes, আমি মূলত অনলাইনে পড়াই, please contact with me 01712282980, এটি হচ্ছে আমার কন্ট্যাক্ট নম্বর। এছাড়া আমার Facebook page, Facebook group, YouTube channel Milon's BCS Care, সেখানেও আপনারা আমার সম্পর্কে জানতে পারবেন বা অনেক তথ্য সেখানে আপনারা পাবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।